যতই ছোট সুখের আসে দেয় না সে যে ধরা, যেমন আছে তেমনি রবে বৃথা দহন করা। কিনলে ভূমি অনেক তুমি, ফসল ফলে তাতে, মাঠের আলে কাটল বেলা গৃহের কোণে রাতে। ভুললে তুমি আপন জনে, চায় না যিনি কিছু, তার চরণে একটি বার হলাম না যে নিচু। কঠোর শ্রমে চলেও গেল অনটনের চিহ্ন, আমার হতে তোমার যোগ করলে তুমি ছিন্ন। ললিত দেহ কেবল কাজ, নাই যে কোনো ছুটি, হরণ হলো অমূল্য যাহা, বেড়েই চলে ত্রুটি। প্রবীণ যায় নবীন আসে, কার বা হয় ধরা, ঈশ্বর বিনে সমান হয় এমন বাঁচা মরা।